বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা আমাদের একটা প্রিয় গল্প, যেটা হচ্ছে জ্ঞানচক্ষু, সেই গল্প থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা এমসিকিউ প্রশ্ন এবং পরীক্ষাতে আসার মতো প্রশ্ন। তো আমি প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরবো, তোমরাও চেষ্টা করবে যে এই প্রশ্নগুলোর মধ্যে কটা উত্তর পারো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখবে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। এবং তোমরা জানো যে তোমাদের জন্য আমি একদম গল্পের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা এর আগে শেয়ার করেছি, ইম্পর্টেন্ট সাজেশান এবছরের জন্য কী কী রয়েছে সেগুলোও তোমাদের সামনে দিয়ে দিয়েছি। তো এখন এই প্রশ্নগুলো আশা করি সবাই পারবে, তবুও দেখা যাক তোমরা কে কটা পারো। প্রথম প্রশ্ন আমাদের যেটা, তপনের লেখা গল্প তার মেসোমশাইকে কে দিয়েছিল? আমাদের অপশানে কী কী রয়েছে দেখো, মা, বড় মাসি, ছোটো মাসি নাকি বাবা? তো উত্তরটা কী হবে? তোমরা এতক্ষণ গেস করেছো তপনের লেখা গল্প তার মেসোমশাইকে কে দিয়েছিল। তো মেসোমশাইকে কে দিয়েছিল? উত্তরটা হচ্ছে ছোটো মাসি দিয়েছিল। তো উত্তর গ দাগ। পরবর্তী প্রশ্ন চলে আসি, কাকে দেখে তপনের চোখ মার্বেলের মতন হয়ে গেল? অপশানে কী কী রয়েছে? দিদি, নতুন মেসোমশাই, বাবা, নতুন পিসেমশাই। তাহলে উত্তরটা কী হবে? দেখো বুঝতে হবে কিন্তু, এই যে নতুন মেসোমশাই আর নতুন পিসেমশাই, উত্তরটা কী হবে? উত্তরটা কিন্তু নতুন মেসোমশাই। তাহলে উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে খদাগ। পরবর্তী প্রশ্নে চলে যায়, আরও একটা সুন্দর প্রশ্ন, নতুন মেসোমশাই ছিলেন একজন। খুব সুন্দর একটা প্রশ্ন। লেখক, গায়ক, শিক্ষক নাকি কোনোটিই নয়? এটা তো একদমই সহজ প্রশ্ন, আর পরীক্ষাতে এরকমই প্রশ্ন আসে, খুব যে কঠিন প্রশ্ন আসে সেটা কিন্তু নয়। তো অপশানে কী কী রয়েছে? লেখক, না গায়ক, শিক্ষক, কোনোটিই নয়। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে লেখক। পরবর্তী প্রশ্নে চলে আসি, ছোটো মাসি সেই দিকেই ধাবিত হয়। ছোটো মাসি ধাবিত হয় কোন দিকে? ছোটো মেশোর দিকে, রান্নাঘরের দিকে, তপনের দিকে নাকি ছাদের দিকে? দেখো অপশানগুলো কিন্তু খুবই নিয়ারেস্ট, ছোটো মেশো, রান্নাঘর, ছাদের দিকে। তো এর মধ্যে কোনটা উত্তর হবে? উত্তরটা হচ্ছে কিন্তু ছোটো মেশোর দিকে। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে চলে আসি, তপনের কোন মেশোমশাই বই লেখেন? অপশানে কী কী রয়েছে? বড় মেশোমশাই, ছোটো মেশোমশাই, মেজো মেশোমশাই নাকি সেজো মেশোমশাই? তো উত্তরটা কী হবে? তপনের তো একটা মেসোমশাইয়ের পরিচয় আমরা পাই সারা পাঠ্যাংশ জুড়ে। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে ছোট মেসোমশাই। পরবর্তী প্রশ্নে আমরা যাই, তপনের ছোট মেশো এদেশের কিছু হবে না বলে মন্তব্য করে কি দেখতে চলে যান? প্রশ্নটা কিন্তু বুঝবে, তাজমহল দেখতে যান, চিড়িয়াখানা দেখতে যান, জাদুঘর দেখতে যান নাকি সিনেমা দেখতে যান? তপনের মেসোমশাই এদেশের কিছু হবে না বলে কি দেখতে চলে যান সেটা মন্তব্য করে, তো উত্তরটা কি হচ্ছে? সিনেমা দেখতে চলে যান, অর্থাৎ উত্তর ঘ দাগ। পরবর্তী প্রশ্ন, তপনের ছোট মেশো কি উপলক্ষে শ্বশুরবাড়িতে এসেছিল? পৈতে, বিয়ে, অন্নপ্রাশন নাকি শ্রাদ্ধ? তো স্বাভাবিকভাবে আমরা সবাই জানি উত্তরটা, তোমরাও জানো, উত্তরটা হচ্ছে বিয়ে উপলক্ষে এসেছিল। পরবর্তী প্রশ্ন, তপনের লেখা গল্পটি নিয়ে কে চলে গিয়েছিল? তো অপশানে কী কী রয়েছে? তপনের মেসোমশাই, তপনের ছোটো মাসি, তপনের মা, তপনের বাবা। তো এই প্রশ্নের উত্তরটা আমি আর তোমাদের বলবো না, এটা তোমরা কমেন্টে উত্তরটা লিখবে, কারণ একদম সহজ এই প্রশ্নের উত্তর। পরবর্তী প্রশ্নে চলে আসি, তপন কটা গল্প লিখেছিল? একটা, দুটো, চারটে নাকি তিনটে? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে দুটো গল্প লিখেছিল তপন। পরবর্তী প্রশ্নে চলে আসি, ছোটো মেশায় ছোটো মেসোমশাই তপনের গল্প হাতে পেয়ে কি বলেছিল?
প্রশ্নটা খুব ভালোভাবে বুঝবে। আর একটা লেখার কথা, আরও দুটো গল্প দেওয়ার কথা, এই গল্পটাই একটু কারেকশান করার কথা, নাকি কোনোটাই নয়? একদম সহজ প্রশ্ন এটাও কিন্তু। তো উত্তরটা কী হচ্ছে? এই গল্পটাই একটু কারেকশন করার কথা। পরবর্তী প্রশ্ন, তপন বিয়েবাড়িতে কী নিয়ে এসেছিল? অপশানে কী কী রয়েছে? ব্যাট বল, গল্পের বই, গানের খাতা নাকি হোম ট্যাক্সের খাতা? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে হোম ট্যাক্সের খাতা নিয়ে এসেছিল। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই, তপন তার গল্পটা লিখেছিল কখন? খুব সুন্দর একটা প্রশ্ন। দুপুরবেলা, সন্ধ্যাবেলা, বিকেলবেলা নাকি গভীর রাতে? তো উত্তরটা কি? উত্তরটা হচ্ছে দুপুরবেলা। পরবর্তী প্রশ্ন, কোন পত্রিকায় তপনের লেখা ছাপা হয়েছিল? ধ্রুবতারা, ভারতী, সাহিত্যচর্চা নাকি সন্ধ্যাতারা? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে তোমার সন্ধ্যাতারা পত্রিকায় তপনের লেখা ছাপা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, তপনের লেখা গল্পটার নাম কি ছিল? ছুটি, অবসর, প্রথম দিন, কোনোটাই নয়। উত্তরটা কী হচ্ছে? উত্তরটা হচ্ছে প্রথম দিন। আজকের মক টেস্টের লাস্ট প্রশ্ন, সারা বাড়িতে শোরগোল পড়ে যাওয়ার কারণ? তপনের ছোটো মাসির বিয়ে, তপনের গল্প পত্রিকায় ছাপা হয়েছে, তপন পরীক্ষায় প্রথম হয়েছে, নাকি সবগুলো সঠিক? তো উত্তরটা কী হচ্ছে? সারা বাড়িতে শোরগোল কেন পড়ে গিয়েছিল? কারণ তপনের গল্প পত্রিকায় ছাপা হয়েছে বলে। এই হলো আমাদের পনেরোটি কোশ্চেন। তোমাদের বলে রাখি, তোমাদের পাঠ্য বই যেটা রয়েছে সেই পাঠ্য বই কিন্তু খুঁটিয়ে পড়ার চেষ্টা করবে, তাহলে দেখবে যত ভালো খুঁটিয়ে পড়তে পারবে তত ভালো এমসিকিউ এসসিকিউর উত্তর করতে পারবে এবং স্বাভাবিকভাবে রেজাল্টও ততটাই বেটার হবে। তো এরকম মক টেস্ট যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, চেষ্টা করবো পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের নিয়ে তোমাদের সামনে আলোচনা করার, যাতে তোমাদের ভাবনা চিন্তাটা একটু প্রকাশিত হয়। ধন্যবাদ।